কি করো?
নেল পালিশ তুলছি গো।
এই সকালবেলায় নেল পালিশ নিয়ে বসে পড়লে?
কেন, কাজ বাজ করেই বসলাম, আমি নেই সময় পাই না বেলার দিকে।
হ্যাঁ, আর আমি যে বেরোবো সেটা তোমার হুঁশ নাই।
হ্যাঁ আমি জানি তো, তুমি বসেছিলে বলে আমি কিছু ইসে করিনি। ভাত দেবো?
যা ইচ্ছা করো।
ভাত দিচ্ছি। আর সময় পাই না তো, কি অবস্থা নখগুলো হয়ে গেছে। আর একটা আঙ্গুল। হ্যাঁ
এই এখানে আমার 2500 টাকা ছিল, আর কই?
হ্যাঁ,
এখানে আমার 2500 টাকা ছিল, আর কই?
এই তো না শুরু হয়ে গেল।
কি শুরু হয়ে গেল মানে?
কি শুরু হয়ে গেল মানে? তোমার মানি ব্যাগে পয়সা হারায় তুমি সবসময় আমার দিকে আঙুল তোলো কেন গো?
পয়সা হারায় কি এটা কি পয়সা কি ফেলে রেখে দিয়ে ফেলে রেখে আসার জিনিস?
তুমি কি কিনেছো না কোথায় দিয়েছো? আমি কি তোমার পিছন পিছন ঘুরতে থাকি নাকি?
রোজই তো এই কথাটাই শুনি, জিজ্ঞাসা করলেই তুমি কও কি আর আমি নাকি কোথায় খরচা করে আইছি।
আমি তোমার মানি ব্যাগে হাত দিয়েছি?
আমি রাত্রিবেলা গুনে রাখছি আমার 2500 টাকা, আমার 1 টাকা যদি আমার মানি ব্যাগে থাকে আমার হিসাব করা থাকে। আমি রোজ দেখছি কোনোদিন 100, কোনোদিন 200, কোনোদিন 150, কোনোদিন
হ্যাঁ, ফালতু কথা বলো না তো। তোমার মানি ব্যাগে আমি জীবনেও হাত দিই না, সব সময় বলবে পয়সা নেই পয়সা নেই।
হাত দাও না। তাহলে আমার এইখানে যে 2500 টাকা ছিল, এই 2500 টাকার মধ্যে এখন আছে 1500 টাকা, আর 1000 টাকা আমার গেল কোথায়?
তো সেটা আমি কি করে জানবো? মাথা মাথা গরম করো না, আমি তোমায় বলে দিলাম।
তুমি জানো না?
সব সময় টাকার কথা বলবে। এক পয়সা নেই আমার কাছে, চারানা পয়সা নেই, তবুও আমি তোমায় বলি না।
তা টাকাটা গেল কোথায়? টাকাটা কি হয়েছে আমরা বলো দেখি, টাকা কি হয়েছে?
টাকাটা কি হয়েছে আমি কি করে জানবো?
কি হয়েছে তুমি জানো না?
10টা টাকা নেই আমার কাছে, জানো 10 টাকা, আমি এরকম ভিখারি।
তাই
তা কি তুমি দাও আমাকে 10 টাকা, আমি কালকে একটু যে চানাচুর এনে খাবো, আমি তারও পয়সা নেই।
তাই নাকি?
ফালতু কথা বলো না তো সকালবেলা।
বাবা, তোমার কাছে 10 টাকাও থাকে না। এদিকে আমার পকেট দিয়ে ডেলি আমার 200, 500, 1000, কোনো হিসাব থাকে না যে রোজ বেরিয়ে যায়।
এই নিজে কোথায় তুমি খরচা করো, সবসময় আমার নামে দোষ দাও।
আমার টাকা আমি কোথায় খরচা করছি আমার হিসাব থাকবে না?
মনে করো, তুমি মনে করো ঠিক মনে আসবে, দেখো কোথায় কি করেছো।
আমার কি কুড়িয়ে পাওয়া টাকা নাকি যে আমার হিসাব থাকবে না? যে আমি কি রক্ত জল করে কাজ খাটি না?
আমি সেটা বলিনি, হয়তো কোথাও দিয়েছো তোমার মনে নেই, সেটা মনে করো।
আমার রোজই তাই হয়। আমার রোজই রোজই আমার এই আমি এই জামা কাপড় এই মানি ব্যাগ এখানে রেখে দিই, আমার রোজ রোজ আমার এমনি কম পড়ে যায়, আমার হিসাব থাকে না রোজ।
তুমি এত কথা কেন বলো গো? যেখানে আমি বলে দিচ্ছি আমি জানি না তোমার মানিব্যাগ আমি জীবনে হাত দিই না, না জীবনেও হাত দিই না।
জীবনে হাত দাও না।
ক টাকা থাকে কি থাকে না থাকে আমি জীবনেও দেখি না।
তোমার কাছে কয় টাকা আছে এখন?
আমার কাছে চার আনা নেই না, আমি পুরো এখন দিন ভিখারি।
4 আনা পয়সা নাই তোমার কাছে? ঠিক।
10 টাকা বলছি নেই, বোঝো না?
তা আমি ওখানে দেখছিলাম ওই পুতুলটাতে ঝোলাচ্ছিলে, কি করছিলে পুতুলটা?
কি আশ্চর্য, ঘর বাড়ি গুছাচ্ছিলাম, পুতুলটা নোংরা হয়ে গেছে, একটু ঝেড়ে ঝুড়ে বসালাম।
ও পুতুলটা তো অনেক নোংরা হয়ে গেছে দেখছি তো, নাও দেখি পুতুলটা অনেক নোংরা হয়ে গেছে।
তা আমার যখন সময় হবে আমি ঠিক নামিয়ে গেছে নেবো। এখন একটু ঝুলফুল হয়েছিল, ওগুলো একটু ঝেড়ে দিলাম।
আমি একটু ঝেড়ে দিই, অনেক পরিষ্কার হয়ে যাবে। দেখো এইগুলো আমি
তোমাকে ছাড়তে বলেছি? আমি ঠিক ঝেড়ে পরিষ্কার করে নেবো, আমি কাচবো কালকে ঠালকে কাচবো, আজকে চান হয়ে গেছে, কালকে কেচে নেবো।
তো কি করে কাচবা? ও কি করে কাচবা তুমি?
কি করে কাচবো? এমনিই কাচবো।
এমনি কাচবা?
হ্যাঁ কেন দা আমি জানি না নাকি?
তা আমি দেখাই দিই। আরে নাবাও না দেখি, তুমি নাবাও না, আমি বলছি তো নাবাও।
আর পুতুলটা নিয়ে আবার বললে কেন?
তো পুতুলটা নিয়ে সকালবেলা গোজাগুজি করছিলে কেন? ওই যে নাড়াঝাড়ি ঝাড়াঝাড়ি কি করতেছিলে?
কি আশ্চর্য, এটাই তো আমার কাজ, তা আমার কাজ আমাকে করতে হবে না?
তো পুতুলটা নাবাই রেখে সঙ্গে সঙ্গে নীল পালিশ পরা শুরু হয়ে গেল। কাজ করতে করতে আবার কেউ নেল পালিশ পরে নাকি?
হয়ে গেছে ঝাড়া ঝুড়ো, এর জন্যই তো
ঝাড়া হয়ে গেছে বলে তুমি নেল পালিশ পরতে বসে বললা,
নেল পালিশ পরছি না, নেল পালিশ তুলছি।
নেল পালিশ তুলতেছো তাই? দেখি
কেমন মাথাটা তুমি গরম করো না সবসময়, কেন উল্টো পাল্টা কথা বলো সবসময়?
আমি উল্টো পাল্টা কথা কই। আমার টাকাটা গেল কই? আমার টাকা দাও এখন, আমি অত কোনো।
এই আমার তোর টাকা আমি কি করে যাবো রে? বারবার বলছি জানি না জানি না।
তাহলে আমার টাকাটা গেল কই?
তুই দেখ, দেখ আমার ব্যাগ, এই দেখ দেখ আমার কাছে চার আনা পয়সা নেই। দেখ এই দেখ, ছোট 1 টাকার কয়েন একটা পড়ে রয়েছে, দেখ চার আনা নেই, দেখ দেখ চার আনা নেই, দেখ কোথাও রাখি নাই।
আর কোথায় কোথায় রাখো কও দেখি।
ব্যাগ ছাড়া আমি কোথায় টাকা রাখবো আবার? আমি এই ব্যাগ ছাড়া কোথাও টাকা রাখি? কত টাকা না জানি থাকে যে অন্য জায়গায় রাখবো।
তোমার কাছে সত্যি টাকা নাই?
আমার কাছে বিশ্বাস করো, আমার কাছে চার আনা পয়সা নেই।
তুমি বুকে হাত দিয়ে কও তো দেখি, বুকে হাত দিয়ে কও দেখি।
বুকে হাত দিয়ে বলছি, এবার বিশ্বাস করো আমার কাছে চার আনা পয়সা নেই।
তুমি এরম ভাবে বলতে পারতেছো? তুমি বুকে হাত দিয়ে
বলছি পয়সা নেই এক পয়সা, তবু এক কথা বলে যাচ্ছে।
আমি বলছি তোমার কাছে টাকা আছে, কারণ আমার এখানে 2500 টাকা ছিল, আমি কালকে রাখছি। আমার সবই আমার কাছে 500 টাকারই নোট ছিল কালকে। আমার কাছে কোনো টাকা ছিল না এছাড়া, আমার সব কটা 500 টাকার নোট ছিল, 2500 টাকা ছিল।
তুমি কি বলতে চাইছো?
তার 2500 টাকা আমার তো তো অনেক, যদি 10 টাকার নোট থাকতো নয় ভুল হয়েছে আমি মানলাম। তা 2500, এখানে কটা নোট হয়? 5টা নোট। 5টা নোটের মধ্যে দিয়ে দুটো নোট চলে গেলে কেউ বুঝতে পারে না। তোমার যদি আমি এই 1 টাকা যদি একটাই কয়েন থাকে, আমি যদি এখন বার করে নিয়ে নিই, তা তুমি বুঝতে পারবে না।
কে নিয়ে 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 নি কি বলতে চাইছো তুমি? নিয়ে নি নিয়ে নি।
আমি তো রোজের আমার একটা দুটো করে নোট এদিকে ওদিকে হয়ে যায়,
আমি তোকে ছুঁয়ে বলছি, আমি তোর মানিব্যাগে জীবনে হাত দিই না।
জীবনে হাত দাও না।
না, আর আমার কাছে চার আনা পয়সাও নেই।
তাই
বারবার এক কথা বলো না।
আর কোথায় কোথায় রাখছো বার করো দেখি, শিগগিরই বার করো।
কোথায় রেখেছি দেখ তো, আমার আর জায়গা কোথায়?
আমি কিন্তু দেখছি তুমি কোথায় কোথায় টাকা রাখো, আমি দেখছি।
কি দেখেছো? কি দেখেছো?
তুমি পুতুলটা নামাও দেখি, কোথায় কত নোংরা হয়েছে পুতুলটা দেখবো।
দেখ না, পুতুলটা নিয়ে হিসেব করছে, বলছে আমি কেচে নেবো।
তোমার অসুবিধা কি আছে? নামাও দেখি, থাক আমার টাকা লাগবে না, দেখি পুতুলটা নামাও তো দেখি, পুতুলটা নামাও না দেখি।
দেখছিস কেমন পুতুলটা নিয়ে করে যাচ্ছে?
আরে যাও না তো, যাও নামাও পুতুল নামাও দেখি, যাও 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 না
কি পুতুল না বাবা, দেখ তো, এই যে নোংরা হয়েছে তাই আমি ঝাড়ছিলাম এরম এরম করে, ব্যাস।
খোলো পুতুলটা, খোলো,
কি পুতুলটা আবার কি করে খুলবো?
খোলো না পুতুলটা খোলো।
এই পুতুল আবার খোলা যায় নাকি এরকম ভাবে? এই তো পুতুল, এই তো, আর কি, এই তো, আবার কি খোলা যায় আবার?
পুতুলটা কোথা দিয়ে খোলা যায় তুমি খোলো দেখি।
পুতুল আবার কোথা দিয়ে খোলা যায় দেখ তো, কোথা দিয়ে খোলা যাবে এগুলো? আবার খোলা যায় নাকি এগুলো এইভাবে?
খোলা যায় না?
না,
তাহলে কি ছিঁড়তে হয়? ওই ভেতরে নাড়ি ভুড়িগুলো তো বার করতে হবে। নাড়ি ভুড়ির মধ্যে নাড়ি ভুড়িগুলো অনেক দাম, ভেতরে নাড়ি ভুড়িগুলো অনেক দাম আছে। দেখি কি
আমার না মনে হয় না একদম।
দাও, খোলো দেখি, খোলো দেখি, খোলো
কোথা থেকে খুলবো?
দেখি কোথা দিয়ে খোলা যায় নাকি দেখি।
এই পুতুল আবার খোলা যায় নাকি? ব্যাং
আমি দেখি না কোথায় খোলা যায় কিনা, দেখি না, দেখি না, আমি দেখি, আমি দেখি, আমি দেখি, আমি দেখি খোলা যায় কিনা, আমি দেখি না, আমি দেখি।
খোলা যায় না। আরে খোলা যায় না, ফালতু কেন ইসে করছো?
আরে দাঁড়াও দেখি, আমারে দেখতে দাও। তোমার অসুবিধাটা কোথায়? তোমার এত সমস্যা করতেছো কেন?
সমস্যার কি আছে? আমি ঠিক এরকম ভাবে কেচে নেবো।
সে ঠিক আছে, তুমি যেভাবে কাজ বা, তোমার এত সমস্যা হচ্ছে কেন?
হ্যাঁ,
আমি পুতুলটা কি আমি নিয়ে চলে যাব?
তো তুমি পুতুলটা নিয়ে শুরু করেছো কেন?
পুতুলটা দেখি খোলা যায় কি না দেখি।
পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, এটা কি আমার দোষ?
আমি দেখি না খোলা যায় কি না, আমি দেখি না, আমি খোলা যায় কি দেখি না। তোমার এত সমস্যা হচ্ছে কেন? আমি নিয়ে যাবো না, আমি তোমার জিনিস তোমার রেখে যাবো। আমি কাজে তোমার পুতুল নিয়ে যাবো না। আমি ছোট মানুষ নাকি যে আমি পুতুল বগল দাওয়াই করে নিয়ে যাবো? আমি দেখতে চাচ্ছি খোলা যায় কি না, একটু
কি দেখবে? আর এই তো দেখো না, এই তো, ওই যে এরকম দেখো।
দেখি না চারদিকে উল্টে পাল্টে একটু দেখি, দেখি কোনো খোলা টোলা জায়গা আছে নাকি।
আরে খোলা টোলা জায়গা নেই।
তুমি আমারে দেখতে দেবে না? আছে কি না আছে আমি দেখি, আমারে দেখতে দাও একটু।
বহুত ফালতু তুমি, জানো তো।
এটা এটা কি? এটা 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 এই যে এই যে এই যে এই যে এটা কি?
কোথায়?
এটা
এইটা চেন, এইভাবে খোলা যায় না।
চেন রয়েছে, তুমি বলো খোলা যায় না?
না,
চেন রয়েছে, খোলা যায় না? টান দাও দেখি, টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
তা খোলা কি তুলোগুলো বেরিয়ে যাবে তো?
আরে বেরোবে না, তুমি টান দাও না দেখি। তুলো বেরিয়ে গেলে আমি তোমার এর থেকে নতুন ভালো পুতুল কিনে দেবো। টান দাও দেখি, টান দাও, আমি বলছি টান দাও, টান দাও।
এরকম করে খোলা আমি পারি না খুলতে খুলতে।
আমি খুলে দিচ্ছি, সরো।
দেখো খোলা,
এই তো।
আরে খোলা
আরে দাঁড়াও, ব্যস্ত করবা না,
কি কি এই যে তুলো, এই দেখো তুলো।
দাঁড়াও, আমার দেখতে দাও দেখি, আমি দেখি আমি তুলোই বার করবো দেখি।
আরে তুলো তো,
হ্যাঁ, এগুলো কি দেখি এর মধ্যে, এগুলো কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলো কি দেখি, কি এগুলো? দাঁড়াও দাঁড়াও দেখি, এগুলোর মধ্যে দিয়ে কি বেরোচ্ছে? কি এগুলো কোথায় পাইলা তুমি? এগুলো তুমি কোথায় পাইলা? এই যে এতগুলি টাকা, এগুলো কোথায় পাইলা তুমি বলো? এখানে এখানে দেখি না, এখানে দেখি, ছাড়ো দেখি।
এগুলো আমার জমানো টাকা।
আর ওর মধ্যে আছে মনে হয়, দেখো বার করো দেখি।
কোথা থেকে বার করবো ভাই?
এতগুলি টাকা,
এগুলো সব আমার জমানো টাকা,
এতগুলি টাকা ওর মধ্যে দিয়ে বেড়াইছে। আরো বার করো দেখি, আরো আছে ভেতরে, ঢোকা, হাত ঢোকাও দেখো। এই টাকাগুলো তুমি কোথায় পাইলা? এতগুলি টাকা তুমি কোথায় পাইলা?
এগুলো আমার অনেক দিনের জমানো।
অনেক দিনে জমানো।
ওই তুমি 10 টাকা 20 টাকা করে দাও, ওইগুলো জমি জমি রেখেছি।
তা এগুলো কি 10 টাকার নোট? এগুলো 10 টাকার নোট লাগছে? এগুলো কি 10 টাকার নোট লাগছে? এটা 10 টাকার নোট, এগুলো 10 টাকার নোট। সব ভাঁজ ভুঁজ করে মুজড়ে মাজড়ে, এই যে মুজড়ে মজড়ে, এই যে কোথায় পাইছো এত টাকা?
বললাম তো
কি বললো?
যে জমানো,
জমানো তো বুঝলাম, তুমি টাকাটা জমানো টাকাটা পাইলা কোথা দিয়ে? কেটা দিয়েছে তোমারে?
10 টাকা 20 টাকাগুলো জমি জমি এগুলো করেছি, অনেক দিনের টাকা।
অনেক দিনের টাকা।
হ্যাঁ,
তাই সত্যি কথা বলছো তুমি? এই তাহলে এই টাকাগুলো কি করবে এখন? এই যে এই টাকাগুলো তুমি কি করবে এতগুলো টাকা?
কি করবো আমার টাকা, আমার টাকা কি করবো?
সে আমি বুঝলাম তো, তোমার টাকা আমি বুঝলাম, এখন তোমার কাছে মানে তো তোমারই টাকা, তোমার কাছে যেগুলো আছে সেগুলো কি আমার টাকা হবে? তুমি এতগুলি টাকা নিয়ে এগুলো কি করবা তুমি?
কি করবা?
কি করবো আবার? একটা কাজে লাগাবো।
কি করবা? টাকা একটা কাজে লাগাবা? তুমি রোজ এখানে জামা প্যান্টটা ঝোলানো থাকে, রোজ মানিব্যাগ থেকে যখন যেরম পারো 100, 200, 500 টাকা এরমভাবে আজকে 1000 টাকা নিয়েছো। নিয়ে নিয়ে তুমি এরমভাবে টাকাগুলো নিয়ে নিয়ে তুমি ওখানে ওই পুতুলের ভেতরে ঢোকাচ্ছ। আর তুমি এখন কত রকম কথা বললা এমনভাবে যে চোরের মায়ের বড় গলা। হ্যাঁ, তুমি বললে আমি টাকা জানি না, আমার কাছে 10টা টাকা নাই। তাহলে এগুলো কত টাকা? এগুলো 10 টাকা নাই, এগুলো কি? এখানে কয় টাকা আছে? তুমি তোমার হুঁশ আছে? এখানে প্রায় 7-8 হাজার টাকা রয়েছে, কম করে কম করে আমি 7-8 হাজার টাকা রয়েছে। তুমি এই টাকাগুলো তুমি এরমভাবে ভাবে আমার থেকে রোজ নিচ্ছ। হ্যাঁ, তুমি এই রোজের তাহলে এই করো, তাই তো? আর কও আমি নিই না।
কত কথা শোনাচ্ছে। নাও না তোমার টাকা নিয়ে যাও, নাও, আমার লাগবে না তোমার টাকা, যাও নাও, লাগবে না তোমার টাকা,
তুমি টাকা এরম ফেলাই দিচ্ছ কেন?
নাও গিয়ে যাও, লাগবে না আমার টাকা।
হ্যাঁ, এ টাকা তো আমার না, এ টাকা তো এখন তুমি জমাইছো মানে তোমার টাকা না, এ টাকাটা তুমি জমাইছো মানে তোমার টাকা তো এখন। এ টাকা তো আমি নেবো না, এ টাকা তুমিই নেবা। তা তুমি নিয়েছো ঠিক আছে, তুমি তো আমারে বলবা, তুমি তো আমারে বলবা যে আমার টাকা দরকার আছে, আমারে দাও, আমাকে 100 টাকা করে রোজ দেবা, 50 টাকা।
দাও তো না, এত চাই এক পয়সাও দাও না।
তুমি এরকম ঝাড়ো বলেই তো আমি তোমারে দিই না।
কবে দিয়ে বলছি নাইটিগুলো পুরনো হয়ে গেছে, একটা এইটা নেই সেটা নেই, কিচ্ছু কিনে দাও না।
তা নাইটি তো আমি কিনে দিই না। তা তুমি এই যে টাকাগুলো নিচ্ছ, আর ঝাড়বা?
কোন বউটা নেয় না বলো তো স্বামীর পকেট থেকে টাকা? আমি ঝাড়বো না স্বামীর পকেট থেকে টাকা, তো আমি অন্য লোকের পকেট থেকে নিতে যাবো?
তা বলে তুমি এরমভাবে ঝাড়বা? আমার দরকার আছে কি না আছে তুমি দেখবে না, তুমি 500 টাকা, 200 টাকা, 100 টাকা এরমভাবে তুমি ঝাড়বা রোজে রোজে। তা তো আমার কাছে কথা হচ্ছে, তুমি তোমার আমি রিয়াকশানটা দেখলাম, তুমি কিরমভাবে বলতে পারলা যে আমি টাকা নিই না। আর করবা?
এই বেশ করেছি, যাও তো, অত কথা শোনাবে না, যাও, ভালো হয়েছে।